বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ গোলাম মাওলা, বন্ধন মিডিয়ার এমডি হিসাবে আপনাদের সকলকে এবং সকল সদস্য এবং বাংলাদেশের যত সমাজের লোকজন আছেন যারা আমার ভিডিও দেখেন, সারাক্ষণ কন্টিনিউ দেখতে থাকেন, সবাইকে আমি ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের মতো আমরা এখানে আরম্ভ করছি। আপনাদেরকে একটি আরেকটি শুভ সংবাদ জানাচ্ছি। গতকালকে আমাদের মমতাজ মহল কমিউনিটি সেন্টার বন্ধন মিডিয়া আরেকটি বিয়ে সফল অর্জন করেছি। মেয়ের নাম হলো জেসমিন আক্তার মিম, পুলিশ বাড়ি ফায়দাবাদে তাদের বাড়ি। ছেলের নাম হলো ইকবাল হোসেন, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন, গুলশান এক নম্বরে বাসা এবং তার গুলশানেই তার বসত বাড়ি সব কিছু। ছেলেরা এক ভাই এক বোন, মেয়েরাও এক বোন এক ভাই। জেসমিন আক্তার মিম যে মেয়েটা পুলিশ বাড়ি, পুলিশ বাড়িতে নিজেদের বাসা, ফয়দাবাদ দক্ষিণ খান। মেয়েটার অরিজিনাল বাড়ি বরিশাল। ছেলে হইলেন এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা, ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করে। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে এরকমভাবে প্রতিনিয়ত আমাদের বিয়া হচ্ছে ইনশাল্লাহ। আমরা বিয়েতে ইনশাল্লাহ বন্ধন মিডিয়ার মাধ্যমে বিয়ে শাদীর সাফল্য অর্জন করতে পেরেছি ইনশাল্লাহ। আমরা প্রতিনিয়ত ইনশাল্লাহ বন্ধন মিডিয়া পর্যন্ত সাতান্ন বছরের অভিজ্ঞতা এই পর্যন্ত উনত্রিশ হাজার তিনশো পাঁচটা বিয়ে সম্পন্ন করলাম এই পর্যন্ত। আপনারা মনোযোগের সাথে দেখবেন এবং শুনবেন বন্ধন মিডিয়া কিভাবে কাজ করে যাচ্ছে। সারাক্ষণ কন্টিনিউ আমরা একের পর এক বিয়ে দিয়ে যাচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন যাতে এইভাবে সকল সদস্যদের, যারা আমাদের এখানে সদস্য হচ্ছেন, যারা আমাদের এখানে সদস্য হবেন, সকলের আশা যেন পূরণ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলের আশা পূরণ করার জন্য আমাদেরকে তৌফিক করে দেন, ক্ষমতা দিয়ে দেন এবং দৃষ্টিভঙ্গি ফিরিয়ে দেন। সেই জন্য আমি সকলের প্রতি আমি অনুরোধ জানাচ্ছি, সবাই আমাকে আমার জন্য দোয়া করবেন এবং সবার প্রতি আমার ভালোবাসা জানিয়ে এখানে আমরা বিরত করতে চাই। গতকালকে যে বিবাহটা হয়েছে এটা সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে, তিরিশে এপ্রিল রোজ মঙ্গলবার সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটের পরে আরম্ভ হয়েছে, এগারোটা পর্যন্ত আমাদের কন্টিনিউ এই প্রোগ্রাম ছিল। মমতাজ মহল কমিউনিটি সেন্টারে নিচতলায়, দোতলা, তিনতলায় তিনটা একত্রে করে এই প্রোগ্রাম হয়েছে। সেখানে আমারও ছবি ছবি দেখতে পাবেন, আমিও এখানে উপস্থিত ছিলাম, কাজী সাহেবও উপস্থিত ছিল এখানে। আমাদের মাধ্যমে কাজটা সফল করেছি ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, এইভাবে যেন আমরা কন্টিনিউ কাজ করে যেতে পারি। আর আমাদের বন্ধন মিডিয়ার ঠিকানা হলো Uttara house building, north tower, মাক্সের বাজার, উত্তর পাশে Mumtaz Mahal community centre, Padma bank এর পশ্চিম উত্তর ডান পাশের গলি, দোতলায়, দ্বিতীয় বাড়িতেই দোতলায় লেখা আছে বন্ধন মিডিয়া। আমাদের একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এখানে কোনো আমাদের এখানে কোনো কারসাজি বা চালাকি কোনো কিছু নাই। আমাদের জন্য সকলে দোয়া করবেন এই বলে আমি এখানে বিরত নিলাম। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।